আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশ আজকে বন্যায় পরিণত হয়েছে, মানুষ দুঃসহ অবস্থায় আছে। আসলে আমি আমরা মানে আমার বসবাস যেখানে সেটা হচ্ছে দিনাজপুর নবাবগঞ্জ থান- থানা। এখানে দেখবেন নদী দেখতে পাচ্ছেন, কিন্তু কোনো নদীতে কোনো পানি নেই। আমরা বন্যার কিছুই বুঝতে পারতেছি না। এখন হয়তো অনেকে বলবে যে কি আপনারা তো কি দিনাজপুরের লোকেরা কি সহযোগিতার জন্য কোনো কিছুই করতেছেন না? তো আমরা এত দূর থেকে যা কিভাবে করবো, আমাদের অনেক কষ্ট হচ্ছে- কষ্ট হবে। এজন্য আপনারা যারা কাছাকাছিতে আছেন তারা আপনি যেমন নোয়াখালী, হবিগঞ্জ, ফেনী, এই এখানে এখানে যত যে বন্যার দুর্দশা দেখা দিয়েছে, তা- তা- তাতে বাংলাদেশের যে বড় বড় ইউটিউবার ভাইরা আছে, তারপর আপনাদের যে অভিনেতারা আছে এবং বড় শিল্পপতিরা আছে অনেক, যেমন কয়েকটি মিডিয়া আমরা দেখতে পাচ্ছি, যেমন এসকে টিভি, তারপর হচ্ছে আল সুন্নাহ ফাউন্ডেশন, এরা মোটামুটি ত্রাণ পাঠাচ্ছে, মানে ওরা ওরা অনেক কিছু করতেছে। এদেরকে আমরা পাশাপাশি সহযোগিতা করব। এই এখ- ওখানে তারা বিকাশ নাম্বার দিয়েছে, এই বিকাশ নাম্বারের মধ্যে হলেও আমরা কিছু টাকা পাঠিয়েও তাদেরকে সহযোগিতা করব, যেন আমাদের বাংলাদেশের এই ভাইদেরকে সবাইকে তারা যেন সুস্থভাবে রাখতে পারে। এবং তাদেরকে যে ত্রাণ পাঠাচ্ছে তা তাতে থাকার জায়গা নেই, মানে তারা থাকবে কোথায় এখন, যে যে পানির যে অবস্থা, বাংলাদেশ বর্তমান মুমূর্ষু অবস্থায় আছে। এজন্য আমরা অবহেলা না করে আমরা যারা পাশাপাশি কাছাকাছি আছি তা আমরা সবাই হাত বাড়িয়ে দেবো, এবং টাকা দিয়ে হোক এবং নিজে গিয়ে শরীর দিয়ে হোক, যেভাবে হোক, মানে যেভাবে আমরা পারি তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। আর আমরা সবাই যাব, আমরা যে পাশাপাশি যারা আছে তাদেরকে অবহেলা করবো না। এবং অনেক ভাই দেখা যাচ্ছে যে স্পিড বোর্ডে অনেক লোক যাচ্ছে দেখার জন্য, কিন্তু দেখার জন্য কেন যাবেন আপনারা? আপনারা যাবেন তো সহযোগিতা করার জন্য, কয়েকজন ত্রাণ নিয়ে যাবেন, কিছু না কিছু খরচ করে ধরে আপনারা যাবেন, তাহলে ওই মানুষগুলো সুস্থ থাকতে পারবে। এবং স্বাস্থ্যের যেহেতু অনেক ঘা- ইয়া ঘাটতি হচ্ছে, এজন্য আপনারা কিছু ওষুধপাতি নিয়ে যাবেন, যাতে করে যেন ওই দিকের মানুষের যেন সুস্থ সুস্থ সবল থাকে। যাই হোক, আপনারা যারা পাশাপাশি আছেন তারা সহযোগিতা করবেন। এবং এসকে টিভি আল সুন্নাহ ফাউন্ডেশন যে বিকাশ নাম্বারগুলো দিয়েছে, আপনারা এখানে টাকা পাঠিয়ে তাদেরকে সহযোগিতা করতে পারেন। আমি নিজেই কিছু সহযোগিতা করেছি তাদেরকে, ইচ্ছা করলে আপনারা সহযোগিতা করে পারেন। আসসালামু আলাইকুম।